বিয়ের মণ্ডপে জীবিত গীতাকে দেখে পাগল হয়ে গেল কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো সবাই জেনে গেছে যে গীতা বেঁচে আছে, জেনে গেছে স্বস্তিক, জেনে গেছে অগ্নিত মুখার্জি, তার সাথে মেহেক তো আগে থেকে জানতো, জানে গণেশ গাঙ্গুলি, এমনকি ইলিনও। সবাই মিলে চক্রান্ত করেছে যে বিয়ের মণ্ডপে কাবেয়া কৃপানের আসল পর্দা ফাঁস করবে। এদিকে কাবেয়া তো চিন্তায় পড়ে যায় সেই বেনারসি শাড়িটা দেখে, সেই রক্তমাখা বেনারসি শাড়ি দেখে কাবেয়ার মাথা পুরো খারাপ হয়ে যায়। কাবেয়া বুঝতে পারে না যে কি হতে চলেছে, কে করছে এই কাণ্ড। কৃপান বুঝে গেছে যে আড়াল থেকে কেউ না কেউ একটা গেম নিশ্চয়ই খেলছে। এদিকে তো গীতা বিয়ের সাজে সেজে উঠেছে, কনের সাথে অপরূপ সুন্দর লাগছে গীতাকে। কিন্তু মুখার্জি বাড়িতে রাকা আর প্রলয় কোনো মতেই রাজি হচ্ছে না এই বিয়েতে, কারণ তারা একমাত্র জানে না যে গীতা বেঁচে আছে। তাই তো গীতাকে হারানোর শোক তারা মেনে নিতে পারছে না, আর কাবেয়াকে এই বাড়ির বউ করে আসতে তারা একদমই দেখতে চাইছে না। তাই কোনো মতেই বিয়ের মণ্ডপে যায় না রাকা আর প্রলয়। বলে আমরা ওই বিয়ের মণ্ডপে আমরা যাব না, এই বিয়েতে আমরা সামিল হব না। আজ গীতার ঘাত কাজ, আর গীতাকে ভুলে আমরা কি করে খুশিতে মাতে থাকতে পারি? দাদা, আমি পারবো না। অগ্নিত মুখার্জি বলে, বেশ, তোদের যেতে হয় না, যা করা যা বোঝার আমি সব করব, তাহলে আমি স্বস্তিককে নিয়ে যাচ্ছি। স্বস্তিক তো চলে যাচ্ছে বিয়ের মণ্ডপে, কারণ স্বস্তিক গীতাকে আগেই স্বস্তিক জানিয়ে দিয়েছে যে তার গীতা মরে যায়নি, তার গীতা এখনো বেঁচে আছে। তাই তো স্বস্তিক কোনো দুঃখ নেই, মনের খুশিতে বিয়ের মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছে অগ্নিত মুখার্জির সাথে। এদিকে স্বস্তিকের কাছে রয়েছে বড়সড় প্রমাণ, আর স্বস্তিকও হাজির হবে বিয়ের মণ্ডপে। এদিকে তো গিনিও চিন্তা করে থাকে যে সত্যিই তো তাহলে এই রক্তমাখা শাড়িগুলো কে পার্সেল করে পাঠালো, কি হচ্ছে নাকি, আমি তো কোনো কিছু বুঝতেই পারছি। তো কাবেয়ার মাথায় হাত, ভীষণভাবে চিন্তায় পড়ে গেছে কাবেয়া, কোনো মতেই কোনো কিছু বুঝতে পারছে না। ধীরে ধীরে পাগলামো শুরু করেছে কাবেয়া। রতিদেবী বারবার করে বলতে থাকে, আজ তোর বিয়ে কাবেয়া, তুই কেন ছটপট করছিস, এমন করে তো তুই পাগল হয়ে যাবি। কাবেয়া বলে, হ্যাঁ মা, আমার মাথা কেমন একটা করছে, আমি কি সত্যি তাহলে পাগল হয়ে যাব, আমি কিছু বুঝতে পারছি না কি হতে চলেছে। তখনই কৃপান বলে, দিদি তুই কোনো চিন্তা করিস না, যা করার তো আমি করেছি, তোর তো কোনো চিন্তা করার দরকার নেই, শাস্তি যদি পাই তাহলে আমি পাবো, তোর কোনো চিন্তা তুই করবি না, যা করার যা হবার সব আমার হবে। আর এই বলেই কৃপান তো ডাইরেক্ট কথা জানিয়ে দেয় কাবেয়াকে। এদিকে তো বিয়ের মণ্ডপে চলে এসেছে স্বস্তিক সাথে অভিজিৎ মুখার্জি। এদিকে বস্তি থেকে মেহেক আর গীতা আর পদ্ম চলে যাচ্ছে বিয়ের মণ্ডপের দিকে, কারণ তাকে এবার ছাগনাতলায় বসবে গীতা, কাবেয়া বসবে না। তাই তো কাবেয়া শুনতে পেয়েছে যে বর আসবে, তাই তো পান পাতা নিয়ে মুখ ঢাকবে কাবেয়া। কিন্তু তার আগেই, কাবেয়ার আগেই বিয়ের মণ্ডপে বিয়ের পিঁড়িতে চলে গেছে গীতা পান পাতায় মুখ ঢেকে। আর পান পাতায় মুখ সরাতেই গীতাকে দেখে ভীষণভাবে খুশি হয়ে গেছে স্বস্তিক।
স্বস্তিক বলে, গীতা, সত্যি আমি ভাবতে পারিনি তুমি আমার জীবনে এরকমভাবে আবার ফিরে আসবে, আমি খুব খুশি হয়েছি গীতা। তখন সেখানে চলে আসে কিরণকান্তি ব্যানার্জি, বলে, তুমি কে, তুমি কে? আমার মেয়ে তো এখনো আসেনি। কাবেয়া, কাপো তুই কোথায় রয়েছিস? আর তখনই গীতা মুখটা দেখিয়ে দেয় কিরণকান্তি ব্যানার্জিকে। কিরণকান্তি ব্যানার্জি পুরোপুরিভাবে চমকে উঠেছে। আর তখনই বড়বাবু চলে এসেছে। বড় বলে, বললাম না সন্ধ্যেবেলায় একটা 3 ঘন্টার মুভি হবে, তাই 3 ঘন্টার মুভি দেখতে আমি চলে এলাম। আর তখনই সেখানে হাজির হয়েছে গিনি, কাবেয়া, এমনকি কৃপান। সবাই মিলে তো গীতাকে দেখে চমকে গেছে। জীবিত অবস্থায় গীতাকে দেখে মাথার ওপর ভীষণভাবে আঘাত পড়ে গেছে কাবেয়ার, কারণ কাবেয়াকে ধীরে ধীরে ভয় দেখিয়েছে গীতা, আর সেই ভয় দেখাতে দেখাতে কাবেয়ার মাথায় একটা বড়সড় আঘাত লেগেছে। আর তারপরে হট করে জীবিত অবস্থায় গীতাকে দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছে কাবেয়া। কাবেয়া কেমন একটা পাগলামো করতে থাকে, সবাই তো কাবেয়াকে দেখে ভীষণভাবে হাসতে থাকে। আর গীতা একের পর এক প্রমাণ দেখিয়ে দেয় সমস্ত কিছু যে কৃপান তাকে ধাক্কা দিয়ে মেরেছিল, তার সাথে যোগদান রয়েছে কাবেয়া। কিন্তু কৃপান বলে, কি প্রমাণ আছে যে আমার দিদি এটাতে আছে? আর তাছাড়া তোমার দিদি মানে গিনি মুখার্জি কিন্তু এসবের চক্রান্ত ছিল। গীতা বলে, তাই নাকি? তখনই গিনি বলে, প্রমাণ দেখাও তুমি। কিন্তু গিনির পক্ষে কোনো প্রমাণই দেখাতে পারে না কৃপান। উল্টে কাবেয়ার পক্ষে প্রমাণ পেয়ে যায় যে কাবেয়া আসল অপরাধী, তার সঙ্গে রয়েছে কৃপান। এদিকে গিনি বেঁচে যায়। কৃপানকে অ্যারেস্ট করে নেয় বড়বাবু, সাথে কাবেয়াকেও। কিন্তু কাবেয়াকে অ্যারেস্ট করার পরও কাবেয়াকে যখন থানাতে নিয়ে যায়, কাবেয়ার মাথা ঠিক থাকে না। কাবেয়া ছটপট করতে থাকে, পাগলের মতো করতে থাকে, যেটা দেখে রতি দেবী কান্নায় ভেঙে পড়েছে। তাহলে কি এবার গীতাকে নতুনভাবে জব্দ করার জন্য কাবেয়া কি ইচ্ছা করে এই পাগলামো করছে, না সত্যি সত্যি কি পাগল হয়ে গেল কাবেয়া? তাহলে বন্ধুরা, এমনটা দিয়ে চলেছি আমরা আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।